নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাকে স্বাগত জানাই। নখকুনি কম বেশি আমাদের অনেকেরই হয়ে থাকে, হাতে অথবা পায়ের নখের মধ্যে কিন্তু এই নখকুনির সমস্যা দেখা যায় অতিরিক্ত জল ঘাটার কারণে। তাছাড়াও নখের কোনায় অনেক সময় নোংরা ময়লা জমে থাকলেও কিন্তু এই ধরনের সমস্যা হয়। নখের কোনা ফুলে যায়, লাল হয়ে যায়, পুঁজ রক্ত বেরোতে শুরু করে, প্রচণ্ড পরিমাণের ব্যথা করে নখকুনি হলে, যার কারণে আমরা বাজার থেকে নানা ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি নখকুনি ঠিক করার জন্য। তবে কিছুদিনের জন্য ঠিক হয়ে গেলেও আবারও কিন্তু এই ধরনের নখকুনির সমস্যা দেখা যায়। তো আপনারা কোনো রকমের ওষুধ ছাড়াই ঘরোয়া উপায়ে কিভাবে নখকুনি খুব সহজেই দূর করে নিতে পারবেন তেমনই একটা টিপস শেয়ার করব। তার জন্য নিয়ে নিয়েছি একটা আলু, একদম ছোট্ট সাইজের আলু নিয়েছি, তবে পুরোটা কিন্তু আমার লাগবে না, একদম সামান্য পরিমাণেরই লাগবে।
থেকেই কিন্তু রান্না বান্নাতে ব্যবহার করে থাকি, তবে রান্না ছাড়াও কিন্তু এই আলু আমরা আরও নানাভাবে কাজে ব্যবহার করতে পারি। কিভাবে ব্যবহার করবেন, নিয়ে নিয়েছি এখানে একটা গ্রেটার আর নিয়েছি একটা প্লেট। গ্রেটারের সাহায্যে আলুটাকে আমি এইভাবে করে গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে আলুটা কিন্তু মিক্সারে অথবা শিলপাটায় পেস্টও করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি রসুন। রসুন কিন্তু আমরা প্রত্যেকেই জানি অ্যান্টিসেপটিকের কাজ করে। তো 2 কোয়া রসুন নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণের মিশ্রণটা বানান সেক্ষেত্রে কি করবেন, রসুনের পরিমাণ এমনকি আলুর পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। একইভাবে গ্রেটারের সাহায্যে আমি রসুনটাকেও গ্রেট করে দিয়ে দিলাম। নিয়েছি এখানে আমি সামান্য পরিমাণের হলুদ, যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই নিয়েছি। তারপর তিনটে উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই তিনটে উপকরণ যখন একসাথে মিশে যাবে এটা কিন্তু একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে যাবে। তবে এইভাবেই কিন্তু এটা ব্যবহার করা যাবে না, এর মধ্যে আরও একটা উপকরণ মেশাতে হবে। কিভাবে মেশাবেন, কিভাবে ব্যবহার করবেন পুরোটাই শেয়ার করব, স্কিপ না করে দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না।
তবে এই মিশ্রণটা যখন ব্যবহার করবেন তার আগে আরও একটা উপকরণ কিন্তু মেশাতে হবে। তবে মিশ্রণটা লাগানোর আগে আরও একটা কাজ করতে হবে। তো নিয়ে নিচ্ছি এখানে একটা পাত্র। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে কুসুম গরম জল। অতিরিক্ত গরম জল ব্যবহার করা যাবে না। আপনারা একটা আঙুল এইভাবে ডুবিয়ে দেখে নেবেন, যতটা সহ্য করতে পারবেন সেই রকম গরম নিতে হবে। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ আর নিয়েছি এখানে লেবু। তো কিছুটা পরিমাণে লেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
লেবুর যে বীজটা রয়েছে সেটা এখান থেকে তুলে নিচ্ছি। তারপর খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নেব। এবার এই যে একটা মিশ্রণ তৈরি হলো সেটা কি কাজে ব্যবহার করবেন, আপনাদের হাতে বা পায়ে যে জায়গার মধ্যে নখকুনি হবে সেই জায়গাটিকে পরিষ্কার করতে হবে। আমি কিছুটা পরিমাণে তুলো নিয়েছি, আপনারা এখানে সুতির কাপড়েরও টুকরোর ব্যবহার করতে পারেন। এবার এই তুলোটাকে আমি একটু চেপে নিয়েছি। তারপর যে জায়গায় নখকুনি হবে সেটা পায়ে বা হাতে সেই জায়গাটিকে এভাবে পরিষ্কার করে নেবেন। যখন আপনারা এই কাজটা করবেন দেখবেন খুব আরাম অনুভব হবে আপনাদের। তাছাড়াও নখের সাইডটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। আরেকটু তুলো নিয়েছি, ঠিক একইভাবে আমি হাতের নখের সাইডটাও এইভাবে করে একটু মিশ্রণটা দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তবে আপনারা চাইলে এই মিশ্রণটা এইভাবে করে নখের সাইডে দিয়েও দিতে পারেন হাতে বা পায়ের, বা ডিপ করেও রাখতে পারেন। তারপর একটা তাওয়ালের সাহায্যে আমি ভালোভাবে পুছে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা চাইলে একটা সুতির নরম কাপড় দিয়েও কিন্তু পুছে নিতে পারেন, তবে একটুও যাতে জল না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবার নিয়ে নিয়েছি আরও একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণের সর্ষের তেল। এখানে কিন্তু সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে। এবার এই তেলটাকে প্রথমে আমি একটু ভালো মতো গরম করে নেব। তো দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম আলু, হলুদ আর যে রসুনটা দিয়ে সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর চামচের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নেব। আর এই মিশ্রণটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, যদি খুব বেশি পাতলা করেন তাহলে কিন্তু ব্যবহার করার সময় অসুবিধা হবে, গলে গলে পড়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এভাবে কিছুক্ষণ নাড়ার পর বাটিটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি, তবে মিশ্রণটা কিন্তু এখনও কুসুম গরম রয়েছে। এবার এই কুসুম গরম অবস্থাতেই কিন্তু এই মিশ্রণটা ব্যবহার করতে হবে। তো কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। মিশ্রণ নিয়েছি। এবার এই নখের যে সাইডগুলোতে আপনাদের নখকুনি হবে এইভাবেও লাগাতে পারেন বা পুরো নখটাকে কভারও করতে পারেন। তবে ডাইরেক্ট কিন্তু মিশ্রণটা গ্যাসের মধ্যে চাপিয়ে গরম করবেন না, প্রথমে তেলটাকে গরম করে নেওয়ার পর মিশিয়ে নিতে হবে। একইভাবে নখের সাইডেও এইভাবে করে দিয়ে দিচ্ছি। তবে এই কাজটা কিন্তু রাত্রে শোয়ার আগে আপনারা করবেন। আর যাদের অতিরিক্ত নখে ব্যথা করবে, নখ ফুলে থাকবে, নখ কনকন টনটন করবে, তারা কি করবেন, মিশ্রণটা লাগিয়ে একটা কাপড় দিয়ে ভালো করে পেঁচিয়ে রাখবেন। এতে কি হবে, যে মিশ্রণটা আপনারা লাগিয়েছেন সেটা কিন্তু ভালো মতো থাকবে, কেন কি ঘুমানোর সময় এই মিশ্রণটা যাতে কোনোভাবেই খুলে না যায়। তো একটা কাপড়ের সাহায্যে আমি এভাবে পেঁচিয়ে দিচ্ছি। তবে যাদের অতিরিক্ত ব্যথা থাকবে না তাদের কিন্তু সারা রাত এইভাবে করে রাখার কোনো দরকার নেই। যাদের অতিরিক্ত ব্যথা হবে তারাই কিন্তু এই কাজটি করবেন। এইভাবে করে আমি পায়ের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো রাত্রে এইভাবে রাখার পর আপনারা কি করবেন, সকালবেলা এই কাপড়টাকে খুলে নেবেন। খুলে নেওয়ার পর যে মিশ্রণটা লাগিয়েছেন সেটা এই কাপড়ের সাহায্যে একটু পরিষ্কার করে নেবেন। তারপর যে নখের সাইডে একটু তেল তেল ভাব থাকবে সেটা কিন্তু তখন সাথে সাথে পরিষ্কার করবেন না, ওইভাবেই রেখে দেবেন। 10 থেকে 15 মিনিট পর আপনারা কি করবেন, কিছুটা পরিমাণের কুসুম গরম জল করে নেবেন। সেই জলটার মধ্যে এইভাবে করে আপনারা ধুয়েও নিতে পারেন। তবে এইভাবে ধুতে না চাইলে সুতির কাপড়ের টুকরো বা তুলো দিয়ে এই কুসুম গরম জলটা দিয়ে এইভাবে করে ভালো করে একটু পরিষ্কার করে নেবেন। তো একইভাবে আমি পায়ের নখের সাইডটাও পরিষ্কার করে নিয়েছি। এবার একটা সুতির কাপড় বা কিচেন তাওয়াল দিয়ে আপনারা নখকুনির জায়গাটা ভালোভাবে পরিষ্কার করবেন, যাতে করে একটুও জল না থাকে।
এবার নিয়ে নিচ্ছি এখানে আমি নারকেল তেল, সামান্য পরিমাণের করে নারকেল তেল দিয়ে দিচ্ছি। এই কাজটা আপনারা অবশ্যই সপ্তাহে দুদিন করুন, তাহলে দেখবেন আপনাদের নখকুনির সমস্যা চিরতরের জন্য বিদায় হয়ে যাবে, আর কখনো কিন্তু হবে না। যেহেতু ঘরোয়া কিছু উপকরণ দিয়ে মিশ্রণটা বানানো হয়েছে, যার কারণে আমাদের কিন্তু কোনো রকমের সাইড এফেক্ট হওয়ারও সম্ভাবনা থাকবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি।